নমস্কার, কথামৃত ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। History repeat itself, fact repeat itself, এটা আমাদের জীবনে ঘটছে। যখন যৌবন বয়স ছিল, কলেজে পড়ার পর ফাঁকা সময়ে আমরা চায়ের দোকানে আড্ডা মারতাম এবং সেই চায়ের দোকানে কখনো আমাদের পরিচিত কোনো জেঠু কাকুরা এসে হয়তো বসতেন বা অপরিচিত কোনো বয়স্ক লোক এসে বসতেন, আমরা বিরক্ত হতাম এবং যত তাড়াতাড়ি সেই বয়স্ক লোক সেখান থেকে চলে যান তার ফন্দি ফিকির করতাম, সিগারেটের ধোঁয়া তার দিকে উড়িয়ে দিতাম, দু একটা অসংলগ্ন শব্দ উচ্চারণ করতাম যাতে তিনি বিরক্ত হয়ে সেখান থেকে উঠে চলে যান। সেদিন চলে গিয়েছে। এখন আমরা সেই পর্যায়ে যখন চলে গিয়েছি, আমরা যখন চার দোকানে একটু নিশ্চিন্তে নিভৃতে কয়েক মিনিটের জন্য বসতে চাই, এক কাপ চা খেতে চাই বা খবরের কাগজের হেডলাইনটা দেখতে চাই, আমাদের সঙ্গে কিন্তু একই রকম ব্যবহার করে এই প্রজন্মের ছেলেমেয়েরা। তাদের দোষ দিই না, কারণ তাদেরকে তো আমরা শেখাইনি, তারা এটাই শিখেছে এবং তারা এটাই বহমানভাবে এই জিনিসটা বয়ে নিয়ে যাচ্ছে। কাজেই এই যে যারা ওল্ড এজে আছে, আমাদের মতো বয়স্ক অবসরপ্রাপ্ত, তারা খুব অসহায়, খুব অসুবিধার মধ্যে পড়েন। তারা নিঃসঙ্গ, তাদের বন্ধুবান্ধব কে কোথায় ছিটকে গেছে, একটু সময়ের জন্য কোথাও গিয়ে তারা বসতে চান, দু মিনিট জিরোতে চান, এক কাপ চা খেতে চান। কাজেই আজকের সমাজ তাদের যদি এই সুযোগটা করে দেয় তাহলে ভালো হয়। এটা নেই বলে আফসোস নেই, কারণ এর জন্য দায় এবং দায়িত্ব অনেকটা আমাদেরই ছিল। কিন্তু এই প্রজন্ম যদি আমাদের কথা ভাবে, আগামী দিনের নিঃসঙ্গ বয়স্কদের কথা ভেবে তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে তাদের জন্য একটু সময়, একটু স্পেস যদি সব জায়গায় দেওয়া হয়, তাহলে তারাও হয়তো একটু শেষ দিনগুলো ভালোভাবে বাঁচার সুযোগ পান। নমস্কার।